Dhaka Premier লিগের ইতিহাসে সবচেয়ে খরুচে বোলিং করলেন তাসকিন আহমেদ। মোহামেডানের জার্সিতে গাজী গ্রুপের বিপক্ষে ১০ ওভারে ১০৭ রান খরচ তাসকিনের। ছন্দে ফিরেছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত। লেজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে শান্তর সেঞ্চুরিতে ৪ উইকেটে জিতেছে আবাহনী।
এবারে কনভিন্সিং শট,
বল হাতে নিকট অতীতে এত বিবর্ণ দেখা যায়নি তাসকিনকে। বিকেএসপিতে গাজী গ্রুপের বিপক্ষে মোহামেডানের এই পেসারের ১০ ওভারে খরচ ১০৭ রান।
বাউন্সার দিয়েছিলেন, হুক করেছেন এগেইনস্ট অগ্রণী ব্যাংক।
নাসুম তাইজুল economical হলেও তা কাজে আসেনি তাসকিনের খরচে বোলিংয়ে।
Effortless over pitch cover drive, full toss ball দিয়েছেন, একেবারে বাজে বল, সেট ব্যাটার আছেন এবং সেটাকে পানিশ করতে নিশ্চয়ই ভুল করবেন একেবারে।
বাংলাদেশের লিস্টে ক্রিকেটে এটাই সবচেয়ে খরচে বোলিং। বিজয় তোফায়েলের ঝড়ো ব্যাটিংয়ে রানের পাহাড় গড়ে গাজী গ্রুপ।
এবং
সেঞ্চুরি করেন বিজয়, অপরাজিত থাকেন ১৪৯ রানে।
এনামুল বিজয় তার সেঞ্চুরি, সিঙ্গেলটা নিতে পারলেন না।
মোহামেডানকে ছুড়ে দেয় ৩৩৭ রানের টার্গেট।
তবে অসাধারণ ইনিংস।
জবাবে উড়ন্ত শুরু মোহামেডানের।
তামিম আনসাং লফটেড লফটেড শট, ক্লিয়ার হবে মনে হচ্ছে।
তামিম ইকবাল, রনি তালুকদারের ৭২ রানের জুটি। তামিম ৪৮ আর রনি ৭৪ রানে ফেরার পর রানের গতি মন্থর হয়।
তৈরি করেছিলেন, আরো একবার সেটা করতে পারবেন কিনা, তবে আপাতত প্রথম বলেই রনি তালুকদারের কিন্তু আছে
হৃদয় মুশফিকরা আস্কিং রেটের সঙ্গে তাল মিলিয়ে রান তুলতে ব্যর্থ। তাতে গাজী গ্রুপের কাছে ৬৫ রানে হারে Mohammedan.
এবং হচ্ছে জীবন। Run out.
তৈরি করা,
বিকেএসপির ৩ নম্বর গ্রাউন্ডে আবাহনী ও লেজেন্ডস অফ রূপগঞ্জের হাই ভোল্টেজ ম্যাচ।
তবে সেই প্রেশারটা উল্টো মুসাফিকে দিয়ে দিয়েছেন তামিম।
টস হেরে ব্যাট করে রূপগঞ্জ। সাইফ হাসান ও মাহমুদুল জয়ের ৫০তে আবাহনীকে ছুড়ে দেয় ২৯৩ রানের টার্গেট।
এবার কিন্তু লাইনটা ভুল হয়ে গিয়েছিল, আর ওদিকে পুল করে দিয়েছেন তানজিদ তামিম 4টা রানের জন্য স্কোয়ার লেগ দিয়ে। এখন
জবাবে ব্যর্থ আবাহনী ওপেনার পারভেজ ইমন ফেরেন শূন্যতে।
এবার অফ স্টাম্পের বাইরে আপিস এবং 8 উইকেটে জয়,
আরেক ওপেনার জিসান আলম আউট হন ৪৩ করে। এরপর হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত।
4টি রান,
আগের ৫ রাউন্ডে হাসেনি শান্তর ব্যাট, ভুগছিলেন রান খরায়।
পরে ডেলিভারি এবার কিন্তু ফুঁকে দিয়েছিলেন, বেশ ভালোভাবে নামিয়েছেন, গ্যাপটা পেয়েছেন,
সেঞ্চুরি হাঁকিয়ে নিজেই শুধু ছন্দে ফেরেননি, আবাহনীকেও জিতিয়েছেন।
এবারে পুল করেছেন।
টানা ৫ ম্যাচ জিতে শীর্ষস্থান পোক্ত হল আকাশী নীলের। Ferdous Islam, Independent News.
Winning shot. Mahfuzur Rahman রাব্বির Bat থেকে আসলো সিং।